হ্যালো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি ওয়াদিপুর শ্রী শ্রী কালী মন্দিরের অন্নকূট উৎসবে, যেটি 23শে জানুয়ারি হয়েছিল। তো আমি এখন মন্দিরে চলে এসেছি। এদিকে স্বয়ং মা কালী অধিষ্ঠান করছে, দেখুন। তার পাশে মহাদেব অধিষ্ঠান করছে, তার পাশে শনিদেব অধিষ্ঠান করছে। তো আমি এখন দেখাবো আজকে কী চমক আছে সেটি ভিডিওর মাধ্যমে। তো আমি এখন মণ্ডপে চলে এসেছি। দেখুন অসংখ্য মানুষ এখানে আছে, দেখুন প্রচুর মানুষ বসে খাচ্ছে এখানে। খুব সুন্দর বেশ ব্যবস্থা করেছে, মহিলা ভলেন্টিয়ারের দ্বারা এই ননায়ন সেবাটি হচ্ছে। খুব সুন্দর বেশ, দেখুন অন্নকূট উৎসবটি খুব ভালো লাগছে বেশ। তো দুদিকেই খাওয়াচ্ছে, আবার এইদিকেও খাওয়াচ্ছে। দেখুন এইদিকেও অনেক মানুষ দাঁড়িয়ে আছে, দেখুন দূরে, দেখুন সেই দূরে নিনি করছে। তো প্রায় অনেক মানুষই এখানে এসেছে, খুব ভালো লাগলো দেখে এই ননায়ন সেবাটি, দারুণ ব্যাপার। তো এখানে মহিলা ভলেন্টিয়ার যা দেখুন এখানেও পরিবেশন হচ্ছে, খুব সুন্দর বেশ ব্যবস্থা করেছে। তো আজকে কী কী মেনু আছে বলি শুনুন। পাতা, গেলাস, জল, নুন, লেবু, ভাত, ডাল, তারপরে তরকারি, বাঁধাকপির চাটনি, পাঁপড় ও বোঁদে। তো খুব সুন্দর বেশ এই ব্যবস্থাটি করেছে, খুব ভালো লাগলো দেখে। তো এদিকে পার্সেলেরও ব্যবস্থা আছে, মানে যারা বাড়িতে বসে আছে মানে আসতে পারেনি তাদের জন্য পার্সেলেরও ব্যবস্থা করেছে। খুব সুন্দর বেশ ব্যবস্থা এখানে। তো আমিও হাতে হাতে একটু হাত লাগিয়ে দিলাম এই অন্নকূট উৎসবে, খুব ভালো লাগছে বেশ। তো এদিকে দেখুন অসংখ্য মানুষের ভিড় হয়ে আছে, খুব সুন্দর বেশ এই ব্যবস্থাপনা ওয়াদিপুর শ্রী শ্রী কালী মন্দিরে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো জানাবেন অবশ্যই কমেন্ট।